মাননীয় সদস্য সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা হবিগঞ্জ ৪ মাধবপুর চুনারঘাটে ২৫টা চা বাগান এবং ২টা রিজার্ভ ফরেস্ট আছে। আমার জানা মতে এক উপজেলায় এত সম্পদ পর্যটনের জন্য আর কোথাও আছে কিনা আমার জানা নাই। আমার বক্তব্য হচ্ছে মাননীয় স্পিকার, মাননীয় মন্ত্রীর কাছে আমার জিজ্ঞাসা যে মাননীয় প্রধানমন্ত্রীর যে 6 লেন সিলেট বরাবরে করতেছেন, এতে আমাদের দূরত্ব কমে যাবে ৪ ঘন্টা থেকে মাত্র ২ ঘন্টায়। ঢাকা থেকে এর চেয়ে কাছে চা বাগান আর কোথাও পাওয়া যাবে না। তো পর্যটন মন্ত্রণালয়ের এইরকম মাননীয় প্রধানমন্ত্রীর এই স্পিডের সাথে তারা আমাদের এই পর্যটনটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু করবেন কিনা। আমি যাকে হারিয়ে এই মহান সংসদে আসছি, উনিও মাননীয় প্রধানমন্ত্রী, এই আমাদের পর্যটন প্রতিমন্ত্রী ছিলেন, উনার করার সুযোগ ছিল, উনি করেন নাই বলেই হয়তো উনি এই সংসদে এইবার আসতে পারেন নাই।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য যথার্থই বলেছেন যে যে এলাকাটা মাধবকুণ্ড, এই এলাকাটা অ্যাকচুয়ালি পর্যটনের জন্য অনেক উপকরণ আছে এবং সেখানে কিছু কিছু জায়গায় আমাদের পর্যটন কেন্দ্র আছে। যদি মাননীয় সংসদ সদস্য স্পেসিফিক্যালি কোনো জায়গার কথা বলেন এবং আমাদের সঙ্গে দেখা করেন, তাহলে আমরা সেখানে পর্যটন কেন্দ্র করা যায় কিনা সেটা বিবেচনা করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মহিতুর রহমান, ময়মনসিংহ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমরা সবচেয়ে বোকা জনপদের মানুষ। জননেত্রী শেখ হাসিনা দুহাত ভরে ময়মনসিংহ দিয়েছিলেন, আমরা কিছু জিনিস রাখতে পারিনি। এর মধ্যে একটি হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর। আমাদের ত্রিশালে জায়গা অধিগ্রহণ হয়ে গেছিল, কিছুমাত্র মৎস্য ব্যবসায়ীর অর্থায়নে সহজ সরল মানুষদের আন্দোলনের মুখে সেই বিমানবন্দর প্রকল্পটি বাতিল হয়। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, সেই আন্তর্জাতিক বিমানবন্দরটি জননেত্রী শেখ হাসিনা যেটি অনুমোদন দিয়েছিলেন, সেটি পুনঃপ্রতিষ্ঠার আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি একটু আগে বলেছি যে বাংলাদেশে ইতিমধ্যে আমাদের অনেকগুলি বিমানবন্দর আছে এবং তার মধ্যে আমরা কতগুলি বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার চেষ্টা করছি এবং বাকিগুলিকে আরও ভালো বিমানবন্দরে রূপান্তরের জন্য কাজ করে যাচ্ছি। মাননীয় সংসদ সদস্য যে এলাকার কথা বলেছেন, তিনি যদি মনে করেন সেখানে একটা ভালো বিমানবন্দর হতে পারে, তিনি যদি এ ব্যাপারে ডিও দেন, তখন আমরা সম্ভাব্যতা যাচাই করব এবং যাচাই যে যদি সেটা প্রয়োজন হয় সেটা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যাবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।